হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকালে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমরা ব্যাগগুলো লকার রুমে রেখে দিয়ে আমরা জলদি জলদি ফ্রেশ হয়ে চলে যাচ্ছি এখন আমরা একটা নতুন জায়গায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা কিছুক্ষণের জন্য বিশাখাপত্তনম স্টেশনকে বাই বাই করে আমরা যাচ্ছি একটা পাহাড়ি এলাকায়। তো সেখানে ফার্স্ট টাইম যাচ্ছি, তো দেখি জায়গাটা কেমন, তো তোমাদেরও দেখাবো। তো আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে পুরো ফাঁকা, কেউ ওঠেনি, আমরাই প্রথমে উঠেছি। তো যে সকাল সকালই বেরিয়ে পড়েছি, আর সারাদিন ওখানে ঘুরবো, প্রোগ্রাম এটাই আছে, না তো ট্রেকিংও হবে। তারপর মর্নিংয়ে আমরা ছোলা খেয়ে শুরু করলাম সকালটা। তো চলো দেখা যাক পরে কি হতে পারে। তো কিছুক্ষণ পরেই আমি তো জেগেই ছিলাম, আর একে একে সবাই দেখো এদের ঘুমের স্টাইলগুলো শুধু।
এক একজনের এক এক রকম ঘুমের স্টাইল।
প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনটা ছেড়ে দিল। তো স্টেশনের পাশে পাশে দেখো কত সুন্দর সুন্দর ফুল, তো দেখে তো চোখগুলো জুড়িয়ে গেল। তো আজকের ভিডিওটা পুরোপুরি অরিজিনাল ভয়েস, অরিজিনাল সাউন্ড, সব কিছু অরিজিনাল হবে। তো শুধুমাত্র পাহাড় ভ্রমণ করার জন্য এই ট্রেনটা সারা দিনে শুধুমাত্র একটাই ট্রেন যায়। এই ট্রেনটা যাবে, আবার ঘুরে এই ট্রেনটাই আসবে। সকাল 8:40-এ ট্রেনটা ছাড়লো। তো যতটা পথ যাওয়ার সেখানে গিয়ে দাঁড়াবে। তো লাস্ট অফিসে সেখানে দাঁড়ানোর পর আবার রাত্রিবেলা নাকি এই ট্রেনটা ঘুরে আসবে। তো সেই ট্রেনে আমরা বাড়ি আসবো। তো আজকের ওখানেই আমাদের সব কিছু হবে, খাওয়া দাওয়া, ঘোরা, সারাদিনটা আমরা ওখানেই থাকবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরাও এখনও জানি না সেখানে গিয়ে ভিউগুলো কেমন হবে, কেমন কি দেখবো। তো চলো।
ওয়াও, ভিউটা কত বড় বড় এগুলো কি তাল গাছ তো, লম্বা লম্বা।
হুম। হ্যাঁ, তাল গাছটা কেমন কেটে দিয়েছিস খালি।
মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়,
থাকবি তুই, কোথায় রেখে যাবো এখানে?
কিন্তু মরে যাবো।
তার পায়ে লেগে থাকবে বলছে, বাড়ি যাবে না। বাঁশ গাছ তো এগুলো। ওকে ছাড়তে পারবে না, আমার কত ফুল আছে বল, ওদিকে নেই না কিছু।
না আছে, পরে আছে।
বাঁশ গাছ বাম্বু।
পাহাড়ের গা দিয়ে একদম ট্রেনটা যাচ্ছে। দূর থেকে যে পাহাড়গুলো দেখছিলাম সেগুলো এখন কাছে চলে এসছে। এই যে একদম কাছে। অফ হয়ে আছে না?
নেটটা চলছে না কেন? দেখো না প্রবলেম নাকি চলছেই না।
আগেও আমরা পাহাড় দেখেছি, কিন্তু এত সুন্দর পাহাড় যেন একদমই প্রথমবার দেখছি। তো তারপরে আমরা ট্রেনে যাওয়ার ছিল, তাই খেতে খেতে যাচ্ছিলাম। তো পপকর্ন উঠলো, স্যার কিনলো, আমরা খেতে খেতে টাইম পাস করতে করতে যাচ্ছিলাম আর বাইরের প্রকৃতিটা অনুভব করতে করতে যাচ্ছিলাম। তারপর চলে এলো টিটি, তো টিকিট দেখিয়ে দিল ফোনের মধ্যে। চিপস খেয়ে নিলাম। আর সত্যি গাইস, বাইরের প্রকৃতিটা যেন একদম অসাধারণ লাগছে।
আর বাইরে একটু নিয়ে দিয়ে আমরা করে দিই, হেভি দেখতে লাগে, দেখবি হেভি দেখতে লাগে।
ওয়াও, ভিউটা দেখ শুধু।
চলছে তো, পাথর কাটছে, পাহাড় কাটছে, রাস্তা
এই ফার্স্ট টাইম একদম এত কাছে বসে।
এগুলো নিয়ে একটু দেখা, এগুলো দেখে নে, দিয়ে অফ করে দিবি। হেভি লাগে, জোর চিল্লাবি ফোন মেমোরি পুরো।
সেই সেই ভিউ। পাহাড়ের গা দিয়ে যাচ্ছি, এবার ট্যানেল গুলো ঢুক, পাহাড়ের গা দিয়ে যাচ্ছে, এবার ট্যানেল গুলো ঢুক। পড়লাম।
হ্যাঁ, ওইটা ট্রেনের রাস্তা, ওটা রাস্তা শুরু করে।
ওয়াও, ভিউ,
হ্যাঁ দেখো ওদিকে লাইনটা তোলো, ওদিকে লাইনটা।
ভিউ গুলো দেখ, ওয়াও।
3 নম্বর গেট দেখেছি, দেখেছি, সব দেখেছি।
কয় কয়
রাস্তায় একটুখানি যেতে না যেতেই অনেক টানেল পড়ছিলো। প্রথমে তো বুঝতে পারিনি টানেল মানে কি, তারপরে যেই একটা টানেল পেরোলো তখনই বুঝতে পারলাম। সেই লেভেলের মস্তি, হেভি চিল্লাতে চিল্লাতে যাচ্ছিলাম। আর এই ফার্স্ট টাইম আমি এত মানে সামনে বসে আছি, এটা সম্ভব হয়েছিল শুধুমাত্র বাপন ভাইয়ের জন্য। Thank you Bapan ভাই, তোর জন্যই আমি এত কাছ থেকে মানে এত সামনে বসে যেতে পেরেছি। তুই সাহস না দিলে আমি এত সামনে মানে বসতেই পারতাম না, অসম্ভব ব্যাপার। কেননা আমাদের এখানকার ট্রেনে এত সামনে আমি কোনোদিনই দাঁড়াই না।
কেটে কেটে টানেল হয়েছে ট্রেনের লাইন, এত কাছ দিয়ে যাচ্ছে ট্রেনটা, আস্তে ট্রেনটা যাচ্ছে। শিবলিঙ্গাপুরাম।
মানে নিচে বসে বসে যাচ্ছিলাম, আর নিচে এত বড় বড় খাই, মানে দেখতে তো অসাধারণ লাগছিল, কিন্তু প্রচুর পরিমাণে ভয়ও করছিল। কিন্তু ভাই পাশে ছিল বলে অতটাও ভয় করেনি, ও বলছে টেনশান করিস না, আমি ধরে আছি। আর দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, অসাধারণ, মানে চোখ প্রাণ মুখ সব জুড়িয়ে যাওয়ার মতো। তারপরে বোনকেও নিয়ে বসালাম, ওরও ইচ্ছা করছিল খুব, তো আমরা দুজনে হাত ধরে মানে ভয়ে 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 বসেছি, কিন্তু দেখতেও ইচ্ছা করছিল।
Wow view.
এইভাবে পাহাড় দেখতে দেখতে সেই যে কীভাবে আমাদের ঘন্টার পর ঘন্টাগুলো কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। তারপর ফাইনালি আমরা যেই স্টেশনে আসার ছিল সেই স্টেশনে নেমে পড়লাম। স্টেশনটির নাম হচ্ছে বাররা গুহালু স্টেশন। নেমে আমরা সকলে ফটাফট কিছু ফটোশ্যুট ফুট করে নিলাম, সকলে মিলে গ্রুপ ফটো তুললাম। তো আমরা তো অনেকক্ষণ ধরে স্টেশনেই ছিলাম, মানে স্টেশন থেকে যেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লোকেশান। ফটো তুলে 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 পুরো গ্যালারি শেষ। একটা লোকেশানে এত ফটো তুলেছি, তো জানি না যে আর লোকেশানগুলো কী করবো, আমার ফোন এখনই ফুল হয়ে গেছে। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের এক একটা জায়গা ভালো করে দেখাবো, আশা করি তোমরা বোর হবে না, কেননা এত সুন্দর লোকেশান, এত সুন্দর ভিউ, তো আমাদের মতো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তো স্যার বলেছে পুরো রাস্তায় আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কেননা আমাদের যার জন্য আমাদের আসা, উদ্দেশ্যটা যার জন্য আমাদের ট্রেকিংয়ের জন্য আসল আশা, তো সেই জন্য আমাদের পুরো পাহাড়টা হেঁটে হেঁটে যেতে হবে। তো স্টেশন থেকে নেমেই দেখলাম যে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমাদের যাওয়ার জন্য বলছিল, কিন্তু আমরা তো হেঁটে হেঁটে যাব, তার জন্য আমরা যাইনি। দেখে মনে হচ্ছে যে নর্মালি হাঁটছি, কিন্তু না গাইস, সেটা নর্মালি না, এটা হচ্ছে আমরা নিচ থেকে উপর দিকে উঠবো। হাঁটতে কষ্টটা অনেক হচ্ছিলো, কিন্তু গ্রুপে ছিলাম, মজাও হচ্ছিলো। তারপরে প্রায় আমরা কাছের গোড়ায় চলে এলাম। আসলে না কাছের গোড়ায় চলে এসেছি, কিন্তু আবার অনেকটা রাস্তা এই করতে করতে মজা করতে করতে কষ্টের মধ্যে দিয়ে আমরা চলে এলাম। আর পাশাপাশি এত দোকান ছিল ছোটো ছোটো ঘুমটি করা, সুন্দর সুন্দর জিনিসও বিক্রি হচ্ছিলো, কিন্তু দামগুলোও সুন্দর ছিল। কিন্তু একটা কথা বলবো গাইস, আমাদের হচ্ছে কলকাতায় বেস্ট শপিং করার জন্য। হ্যাঁ, এখানে হয়তো নিত্য নতুন জিনিস ছিল কাঠের তৈরি, কিন্তু তা বলে এত দাম।
কি খাচ্ছিস তোরা? এ তোরা কি খাচ্ছিস? খাচ্ছিস তোরা? এই এই কি খাচ্ছিস? ভিউটা শুধু দেখো, wow, zip line, zip line এটা পাহাড় ঘুরে দেখার জন্য।
আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you so much. তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিও দেখতে একদম ভুলো না, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো আছে। Tata, bye bye guys.